নমস্কার সবাইকে, Tripura Public Opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা কথা বলবো jishnu debbarman, যিনি সদ্য তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল হিসেবে তিনি নিযুক্ত হয়েছেন। ত্রিপুরা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী jishnu debbarman, যিনি 2018 সালে বিধানসভা নির্বাচনে 25,000 ভোটে চড়িলাম কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছিলেন। যদিও সেই সময় নির্বাচনে প্রার্থীর মৃত্যুর কারণে পরবর্তীতে এই আসনটিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে তিনি 25,000 ভোটে জয়ী হয়েছিলেন। কিন্তু 23 নির্বাচনে এই একই কেন্দ্র থেকে ওনাকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। লক্ষণীয় বিষয় হচ্ছে, যে কেন্দ্র থেকে 5 বছর আগে তিনি 25,000 ভোটে জয়ী হয়েছিলেন, সেই কেন্দ্র থেকে ওনাকে হারের মুখ দেখতে হয়েছিল। অর্থাৎ jishnu debbarman, যিনি একজন লোক, যিনি একজন রাজনীতিবিদ, সদাহাস্য সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত, ওনাকেই এই 5 বছরের মধ্যেই রাজনৈতিক উত্থান পতনের সাক্ষী হতে হয়েছে। একদিকে জয়ের আনন্দ ছিল 5 বছর আগে উপমুখ্যমন্ত্রী, তিনি বিদ্যুৎ দপ্তরের মন্ত্রীও ছিলেন, ওনার সময়টাতে 5 বছর এই বিদ্যুৎ দপ্তরটা খুব মোটামুটি ভালোই চলেছে। কিন্তু 23 নির্বাচনে ওনাকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। অর্থাৎ এই 5 বছরের মধ্যেই রাজনৈতিক উত্থান পতন ওনাকে সবটাই ঝেলতে হয়েছে। জয়ের স্বাদ এবং পরাজয়ের তেতু অভিজ্ঞতা দুটোই নিতে হয়েছে। কিন্তু নির্বাচনে পরাজয়ের পর তিনি কোন প্রকার রাজনৈতিক অ্যাক্টিভিটি থেকে তিনি দূরে থাকেননি। তিনি দলের কাছে একটা বার্তা দিয়ে রাখার চেষ্টা করেছিলেন যে নির্বাচনে জয় পরাজয় থাকবে, কিন্তু দল সর্বোপরি। দলের প্রতি তিনি আস্থাভাজন ছিলেন, দলের কর্মকাণ্ডে জড়িত ছিলেন, প্রতিনিয়ত এটা লক্ষ্য করা গেছে। এবং বিজেপিতে বলা হয়, অপেক্ষা করলে বিজেপি দল কাউকে তার যোগ্য প্রাপ্তি থেকে বা পাওনা থেকে দূরে বেশি দিন সরিয়ে রাখে না। যেটা আমরা দেখেছিলাম 2018 নির্বাচনের পর, জয়লাভের পর যখন সুবল ভৌমিক পরাজিত হয়েছিলেন, তিনি কাল বিলম্ব করতে রাজি ছিলেন না, তিনি অধৈর্য হয়েছিলেন, দল ত্যাগ করেছিলেন। পরবর্তীতে এখন আবার দলে যোগদান করেছেন এবং দলের সহসভাপতির দায়িত্ব পালন করছেন। এই jishnu debbarman-এর বা jishnu debbarma এই তেলেঙ্গানা রাজ্যপাল হওয়াটা ত্রিপুরা রাজ্যের জন্য একটা ঐতিহাসিক ঘটনা বলা যায়। এই প্রথম ত্রিপুরার মতো রাজ্য থেকে কেউ এই প্রথম রাজ্যপালের দায়িত্ব পেলেন। এবং আগে থেকে আলোচনা হচ্ছিল যে jishnu debbarman-কে কোনো অন্য একটি দায়িত্বে নিয়ে আসা হতে পারে। কখনো কখনো মনে হয়েছিল যে রাজ্যসভার যে সাংসদের পদটি, সদস্যের পদটি খালি রয়েছে, সেখানে হয়তো jishnu debbarman-কে নিয়ে যাওয়া হতে পারে।
কেউ কেউ বলছেন রাজীব ভট্টাচার্যের নাম। এখন jishnu debbarmanকে যখন একটি জায়গা নিয়ে যাওয়া হলো, এখন প্রশ্ন হচ্ছে সুবল ভৌমিক, এবং সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন প্রথম রাজ্যের জন্য প্রতিমা ভৌমিক, উনি যখন নির্বাচনে বা লড়াই করলেন না লোকসভাতে, বিপ্লব কুমার দেব লড়াই করেছেন। এবং এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে প্রাক্তন লোকসভা নির্বাচনে জয়ী হয়ে প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক এবং অন্যদিকে রেবতি ত্রিপুরা, এই দুইজনকে কোথায় সেটেল করবে বিজেপি সরকার? এবং একই সঙ্গে আমরা বলছিলাম যে সুবল ভৌমিক যিনি দলের সহসভাপতি আছেন, ওনাকে কি সভাপতির দায়িত্বে আনা হতে পারে, নাকি রাজ্যসভায় পাঠানো হতে পারে, নাকি রেবতী ত্রিপুরাকে রাজ্যসভায় পাঠানো হতে পারে? কারণ আগেই রাজ্যসভা সদস্য ছিলেন প্রতিমা ভৌমিক, তাহলে ওনাকে পুনরায় নিয়ে যাওয়ার সম্ভাবনা এখানে ক্ষীণ। তাহলে প্রতিমা ভৌমিকের পরবর্তীতে আমরা কি দেখতে পাবো যে আগামী দিনে রেবতী ত্রিপুরাকে কোথাও নিয়ে যাবে সরকার, বিজেপি সরকার, যখন jishnu debbarmanকে একটি ভালো জায়গা নিয়ে বসিয়েছে এবং রাজ্যপাল গুরুত্বপূর্ণ একটা সাংবিধানিক পদ, এই পদে বসিয়েছে এবং ওনাকে রাজ্য রাজনীতি থেকে দূরে দূরে সরিয়ে দেওয়া হলেও ওনাকে কিন্তু যোগ্য সম্মান প্রদান করেছে দল। অর্থাৎ বিজেপিতে অপেক্ষা করলে তার ফল যে মিষ্টি সেটা কিন্তু আবারও বুঝিয়ে দিয়েছে দল এবং সরকার। এখন অপেক্ষা হচ্ছে প্রতিমা ভৌমিককে কোথায় নিয়ে বসাবে, আদৌ কি প্রতিমা ভৌমিককে কোথাও গুরুত্বপূর্ণ জায়গায় বসাবে নাকি এইভাবে রেখে দেবে, সেই নিয়ে হচ্ছে প্রশ্ন। এবং রেবতী ত্রিপুরার কি হবে এবং সুবল ভৌমিক, এই তিনটি নাম যাদের অপেক্ষার তালিকায় রয়েছে, দীর্ঘদিন অপেক্ষা করছেন, তাদেরকে নিয়ে বিজেপি সরকার কি ভাবছে সে হচ্ছে প্রশ্ন। অবশ্যই jishnu debbarmanকে সরকার একটা ভালো জায়গা নিয়ে অবশেষে পৌঁছে দিয়েছে এবং এটা ঐতিহাসিক ঘটনা। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।